হ্যালো ফ্রেন্ড, তো আজকে সানডে, আমরা আজকে একটু ঘুরতে বেরিয়েছি, তাই তো? হ্যাঁ, আমরা একটু ঘুরতে বেরিয়েছি, যাচ্ছি। তো দেখো চলো কেমন লাগে আমাদের ঘোরাটা তোমাদের কাছে।
যাচ্ছে।
কোথাও কোথায় যাচ্ছি সেটা তোমরা আমার এই ব্লগে দেখতে পাবে। তো এই জিনিসটা দেখার জন্য তোমাদের এই ব্লগটা পুরোটা কভার করতে হবে। তো চলো দেখো কোথায় যাচ্ছি, নেক্সট কন্টিনিউ করবো। হ্যালো ফ্রেন্ড, হ্যালো ফ্রেন্ড, তো আমি যাচ্ছি একটু ঘুরতে, বোন ওই যে সামনে ঘাঁটছে, তো দেখো চলো।
হোয়াইট ফুলগুলো আমার খুব ভালো লাগে, হোয়াইট কালারের ফুল।
তো এই যে, তো দেখো আমরা আজ কোথায় যাই, let's start.
একটা আন্টি চুল ছানছে।
ওই রাস্তাতে, তো তোমাদের তো দেখ দেখাচ্ছি। তো দেখো চলো কেমন লাগে তোমাদের জায়গাটা। বদমাইশি শেষ নেই, বোনরা এরমই হয়। কাদের বাড়িতে এরম বোন আছে এরম করে একটু বলবে তো। আবার চলে আসলাম আমি। দেখো এই জায়গাগুলো তোমরা চিনতে পারো কিনা, একটু দেখো ওদিকটাই ঘুরে ঘুরে দেখো চিনতে পারছো কিনা। এদিকে চলে আস, এদিকে আয়। বোন সেই ওদিকে, বোন নেই এখন আমার সাথে। বোন গল্প করতে করতে এসে আরও একটা বোনকে পেয়েছে, তাই তো যাচ্ছি। কেউ চিনতে পারছো কিনা? আশা করি চিনতে পারছো কিনা রাস্তাগুলো। আশা করি যারা এই রাস্তায় যাওয়া আসা করেছে তারা চিনবে। উঁচু নিচু আছে, হ্যাঁ। তো এই যে এবার এই হলো যাচ্ছি নিমাই ভবন। I think তোমরা চিনতে পারবে যারা এখানে আশেপাশে থাকো।
দোকান দেখো, এই এই আঙ্কেলটাকেও চিনতে পারবে নিশ্চয়ই। আর সুইগি গেল এক্ষুনি।
যাই হোক, হয়ে গেল, চলো। ওই যে ওইদিকে হ্যালো করে দিয়েছে, যাচ্ছে এবারে দুই বোন মিলে।
আরে
চলো দেখি যাই কোথায় যাচ্ছি, তোমাদের দেখাবো। চলো দেখো, এই হলো ব্যাপার।
ও দেখো দেখো টায়ার।
হেভি লাগছে দেখতে,
এইখানটা এইখানটাতে তুমি করতে পারো না, ওখানটাতে দাঁড়িয়ে পাঁচিলের মধ্যে দাঁড়িয়ে,
হেভি লাগছে জায়গাটা, আমার তো খুব সুন্দর লেগেছে।
এই পাঁচিলের মধ্যে দাঁড়িয়ে তুমি ফটো তুলতে পারো না।
হ্যাঁ, আমি আমি এবারে সেই জলার মধ্যে নেমে গিয়ে পাক ঘাঁটবো আমার বোনের জন্য, বুঝলেন তো।
আবার এইখানটাতে এখান না না,
এরা এরা হলো এরামই, মাথায় বুদ্ধি নেই, ফাঁকা পুরো।
আরে শোনো না, তোমার মাথায় কত বুদ্ধি আছে।
হ্যাঁ দেখো খেজুর গাছ,
এবার দিদি উঠবে।
আমার বোন উঠবে না তো, আমার বোনরা গাছে উঠতে পারে।
না না, আমি উঠতে পারি না।
এই যে খুব সুন্দর জায়গাটা, ব্যাপক লাগছে দেখতে। এই যে মন্দির,
পিপি।
মন্দিরটা খুব সুন্দর। ওখানে কাজ করছে কে একজন।
মা কালীর মন্দির এটা। এ দেখো, তো যাওয়ার পথে দোকানগুলো বন্ধ আছে দুপুরবেলা যেহেতু এটা, ওই জন্য আমরা সাড়ে তিনটের দিকে বেরিয়েছি।
এই দোকানগুলো বন্ধ।
আর এখন শীতকাল মানে তো জানোই,
আর একটা বেকার সংঘ যেখানে আমাদের কিচ্ছু হয় না, তাও শুধু শুধু
জানি না কি হয় কি না হয়, কিন্তু এটা হলো সোনামুখীর বেকার সংঘ। আশা করি তোমরা এদিকে এসছো অনেকেই, যারা থাকো যারা থাকো তারা আশা করি বলতে পারবে।
একদম বেকার, একদম বেকার।
এই যে মন্দিরটা,
এটা শনিদেবের মন্দির।
মন্দির শনিদেবের মন্দির, ইয়াস। তো চলো দেখো, আরও তোমাদেরকে দেখাবো। তো সুন্দর লাগে না তোমাদের এরকম কাদের কাদের শীত শীতের বিকেলে হাঁটতে ভালো লাগে একটুখানি জানিও। আমার তো খুব যাচ্ছি ওদিকেই।
আমরা হাট
তো অ্যাকচুয়ালি আমি যাচ্ছি আমার আর এক মামার বাড়িতে, ঠিক আছে? তো দেখো চলো আমার মামার বাড়িটা কেমন। প্রায় সব যাচ্ছি, চলেই এসছে কিছুটা, আর
এই
আর হয়েই এসছে। এই যাচ্ছি। হ্যাঁ
চাষও করেছে এখানে, দেখে নাও।
হ্যাঁ চাষ করেছে।
আমার ফসলগুলো তুলে তুলে খাবো।
হ্যাঁ চলো। আর মুড়ো করে ডাকছে, অনেক কিছুই হচ্ছে বেশ এখানে। ব্যাপার, তুই নিজের দিকে তাকাস না।
আমি দেখে দেখে না তাকালে আমি আসতে পারবো।
এই হলো ব্যাপার।
হুম,
হ্যাঁ দেখে দেখে না তাকালে আস্তে আস্তে জলের মধ্যে পাটা দিয়ে দিলি কি সুন্দর তুই পুচ করে।
এই বলো না,
এই হলো ব্যাপার। আর বোনটারও দুষ্টুমি করতে করতে আসছে রাস্তা দিয়ে,
তোমাকে না মেরে দেবো। আমি মান সম্মান
আর খালি হুমকি দিচ্ছে মেরে দেওয়ার, বুঝলে তো।
মান সম্মান দিয়ে দাও।
তো যাই হোক কি আর বলবো, বোনরা এরমই করে, আর দিদিদেরকে সেটা সহ্য করতে হয়। এই তবুও এই যে আমার ফটো তোলার জায়গা কি অভাব পড়েছে।
এই এই তো এখানটাতে তুলবে তাহলে, এখানে নোংরা নেই।
এবারে এই হলো যাচ্ছি, চল সিধা চ।
সিধা চল।
এই যে যাচ্ছি যাচ্ছি, চলো এবারে ওখানে গিয়ে দেখছি পাশের রাস্তা।
করে জানি না, বেশি ইয়ার্কি মারতে আসলে আমি খুশি মেরে দেবো একেবারে।
এই হলো ব্যাপার। তো এই হলো যাচ্ছি, রাস্তায় এখন অনেকটাই বাকি আছে, পাঁচ মিনিট নয় আরও বেশি।
আমরা এসে বুঝতে পারছি গাইস।
যাই হোক, তবু আমাদের এই পথে রওনা দিয়ে যেতে হবে। তো এইখানে এসেছিলাম, জায়গাটার মধ্যে নাকি প্রচুর সাপ, তো এখানে তো কিছু করা যাবে না। তো চলো আমার যেখানে মামা বাড়ি সেখানে যাচ্ছি আপাতত। Let's go guys, চলো দেখাই যাক কোথায় যাওয়া যাবে না যাবে।
আর শুকো মাছের গন্ধ বেরোচ্ছে।
ফালতু ফ্রেন্ডস, তো আমি বাড়ি ফিরছি।